বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীর বিরুদ্ধে চণ্ডীপুরে বিক্ষোভ প্রদর্শন। নিজাম চৌধুরী হায় হায় স্লোগানে উত্তাল হয়ে ওঠে চণ্ডীপুর দ্বিতীয় এবং তৃতীয় খণ্ড মাদিরালা এলাকা। আলগাপুরের বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীর বিরুদ্ধে চণ্ডীপুরে বিক্ষোভ প্রদর্শন করেন স্থানীয়রা। নিজাম চৌধুরী হায় হায় স্লোগানে বুধবার উত্তাল হয়ে ওঠে চণ্ডীপুর দ্বিতীয় এবং তৃতীয় খণ্ড মাদিরালা এলাকা। স্থানীয়রা অভিযোগ করে বলেন, বিধায়ক নিজাম উদ্দিন চৌধুরী চণ্ডীপুরের মাদিরালা থেকে চামালাটিলা পর্যন্ত রাস্তার কাজ করেছেন, কিন্তু কাজ হয়েছে অতি নিম্নমানের এবং সাইড বামও দেওয়া হয়নি, মাটি ফেলে রুলিং করা হয়নি। আমসু এবং বাঙালি যুব ছাত্র ফোরামের উদ্যোগে এ ব্যাপারে প্রতিবাদে সরব হন স্থানীয়রা। তারা অভিযোগ করে বলেন, মাদিরালা ধলেশ্বর ব্রিজ থেকে চামালা টিলা পর্যন্ত সড়ক দিয়ে বিধায়ক নিজামের কথা বলে দালালরা অবৈধভাবে ভারী যানবাহন দিয়ে মাটি পাচার করছে। এতে রাস্তার অবস্থা আরও খারাপ হচ্ছে। এখন থেকে চণ্ডীপুরে সড়ক দিয়ে মাটি ভর্তি যানবাহন যাতায়াত করতে দেবেন না বলে সাফ জানিয়ে দেন এলাকার জনগণ। এ বিষয়ে স্থানীয় বিধায়কের বিরুদ্ধে বিক্ষোভ দেখিয়ে বক্তব্য রাখেন তারা। শিলচর থেকে দীপজয় চক্রবর্তীর রিপোর্ট।
চণ্ডীপুর পার্ট 2 এবং 3 উভয় মিলিয়ে মাদিরালা ধলেশ্বরী রাস্তা হইতে চামালা টিলা পর্যন্ত যে কাজ হয়েছে অতি নিম্নমানের কাজ, যা বলা অতি কঠিন। কারণ বলা যাবে কিন্তু সেটা মানে কাজের নিম্নমানের এই জন্যতে মানে আর বলতে পারছি না। তাই আজকে আমরা আমসু এবং বাঙালি ছাত্র যুব ফোরাম ডিস্ট্রিক্ট কমিটি প্রেসিডেন্ট মিলিয়ে সবাই আজকে একটি প্রতিবাদ সভা করছি। এই সভার মুখ্য উদ্দেশ্য হলো রাস্তাটা মানে যখন আজকে একজন এমএলএ যখন রাস্তার এই কাজটা করছেন, এই কাজটা আমাদের উদ্দেশ্য হলো ওটাই যে একজন ইঞ্জিনিয়ার অবশ্যই আনিয়া রুলার মারিয়া ওটা কাজটা সুন্দরভাবে করা দরকার। কিন্তু আজকে দেখা যায় উনি ব্যক্তিগত করছেন, যাই ব্যক্তিগত করার কারণে আজকে সাইডের কোনো গার্ডওয়াল নাই, রাস্তাটা ভাঙ্গে চুরমার হয়েছে এবং উনার নাম করে ওই জায়গা থেকে মাটিগুলো অবৈধভাবে মানে পাচার চলছে। তাই যদি ওদেরকে বাধা দেওয়া হয় তাহলে ওরা বলে যে এমএলএর মাটি। যদি এমএলএ সাহেবকে বলা হয় উনি বলেন না, আমার মাটি না। তো ওরা কারা, ওরা আমরা ধরতে পারি না। এবং যদি পুলিশ প্রশাসনে যাওয়া হয় তো পুলিশ প্রশাসন এটা মানে ডিনাই করে থাকে যে এটার অত গুরুত্ব দেয় না। তাই আমরা
এবং কিছু কিছু মাটির দালালরা মানে গাট্টামি করে মাটি নিয়ে।
হ্যাঁ, মাটির দালাল যারা আছে এরা একটু মানে গাটামি করে বলপূর্বক করে এই
ফরেস্ট প্রশাসন এবং পুলিশ প্রশাসনকে।
অবৈধ মাটিগুলো নিতেছে। তাই আমরা এটাই আপত্তি যে এই রাস্তার উপর দিয়া আর মাটিগুলো যাতে না নেই এবং রাস্তাটা যাতে
সকাল 7টা পর্যন্ত মাটি 8টা পর্যন্ত নেবো। ছেলেমেয়েরা স্কুল কলেজ।
আমরা মানে সঠিকভাবে ঠিক করে যাতে দেওয়া হয়। এবং সকালে মসজিদে যে বাচ্চাগুলো যায় তারা 8টা 9টা 10টা পর্যন্ত মাটি নেয়।
স্কুল মসজিদ ধরে যাইতে পারেন।
রাত্রে আবার ওলা এই গ্রামের মানুষগুলা ঘরে বাইরে যখন যায় রাস্তা বাজার হাট করে ঘুরে আসতে দেখা যায় যে সন্ধ্যা পর থেকে আসর পর থেকে 4টা বাজতে গেলে মাটিগুলো নেয়। যদি তাদেরকে বাধা দেওয়া হয় তারা গাট্টামি করে, সান্ডামি করে, গুন্ডামির মাধ্যমে তারা মাটিগুলো নেয়। তাই আমরা এটাই আপত্তি এই গ্রামের, যাতে এই রাস্তা দিয়া আর যাতে এই মাটিগুলো যাতে না নেওয়া হয় এবং আমাদের বাচ্চা কাচ্চাগুলো স্কুলে মসজিদে যাওয়া আসা করতে পারে, সম্পূর্ণ তারা পড়াশোনা করতে পারে, এটার জন্য আমরা একটা প্রতিবাদ মিছিল করে আজকে আমরা প্রতিবাদ করলাম।
আমরা এখানে সমবেত হয়েছি অত্র এলাকার জনসাধারণ, আমরা আমাদের রাস্তার প্রতিবাদ করতে অনেক দিন থেকে আমাদের রাস্তা দিয়ে অনেক গাড়ি ঘোড়া, বড় বড় গাড়ি ঘোড়া চলছে। আমাদের এই রাস্তাটি এনআরপি রোড। আমাদের এই রোড দিয়ে বিভিন্ন মাটির দালালরা বড় বড় গাড়ি নিয়ে যাচ্ছেন। ওনাদেরকে যখন আমরা বাধা দিই, তখন ওনারা বলে যে তাদেরকে পুলিশ প্রশাসন এবং ফরেস্ট বিভাগ মানে তাদেরকে পয়সা দিয়ে তারা গাড়ি চালাচ্ছে। এবং আমাদের অত্র এলাকার ছোটো ছোটো কচিকাঁচা শিশুরা স্কুল মসজিদে যেতে অসুবিধার সম্মুখীন হয়। যখন বৃষ্টি পড়ে তখন সমস্ত রাস্তা একদম কাদায় ভরে যায় এবং যে সময় বৃষ্টি নাই তখন সমস্ত রোড ধুলাবালি, আমাদের বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তাই আমরা হাইলাকান্দি জেলা মহোদয় এবং উত্তর বিভাগীয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যে তারা ওনাদের বিরুদ্ধে তারা যাতে বিহিত ব্যবস্থা অতি সত্বর নেন। আজকে থেকে আমরা আমাদের এই রাস্তা দিয়ে কোনো ধরনের কোনো মাটি আমরা নিতে দিব না আমাদের এই রাস্তার উপর দিয়ে। এবং এই হুঁশিয়ারি আমরা আমাদের জনগণের সবার সমর্থনে এবং আমাদের হাইলাকান্দি জেলা বিএসওয়াইএফ সংগঠনের সহযোগিতা এবং হাইলাকান্দি জেলা আমসু সহযোগিতার মাধ্যমে আমরা এটি আমরা প্রতিবাদ করতে বাধ্য হলাম।